আসসালামু আলাইকুম মোর দাদুরা, বউরা, আফুরা, ভাইয়েরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মুই আপনাকে সকলের দয় মোর পরিবারের সকলের লই আছি আলহামদুলিল্লাহ ভালোই। আই পড়ছে মুই নতুন আরেকটা ব্লগ লই আপনাদের লগে শেয়ার করার লাগি। আশা করতেছি মোর ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই ব্লগটা আসলে মোর রোজার অনেকদিন আগের ব্লগ, তাই এগুলো মুই শেয়ার করতে পারিনি। তো যাই হোক, একদিন হঠাৎ করে সকালে ঘুম দিয়ে উঠতে দেখি যে মোর মায় অনেকগুলো ইলিশ মাছ কিনে আনছে, নদীর তাজা ইলিশ মাছ। তাই এরপর মোর বইনে আবার এগুলো করতে আসলে, আর মুই তো একাল যোগ্যতায় ভরপুর, মোর আবার ইয়া কাটা কোটার কোনো যোগ্যতা নেই বুঝছেন। তার মোর বইনে আবার এই ইলিশ মাছগুলো কাটতে হেলাইতে আসলে। তাই যদিও ইলিশ মাছগুলো ছোট্ট আসলে, কিন্তু খাইতে মাশাআল্লাহ অনেক মজা আসলে বুঝছেন। আর এদিকে আইয়ে দেখি যে রাস্তার ধারে আবার তামজিদের বাবাই গাছ কাটতে আসে, মুগে একটু চালতে গাছ আসলে। তাই রাস্তায় আবার মুগো নতুনই কাম ধরছে, তাই এলিগে আবার মুগে এই চালতে গাছটা বেড়ারা কাটতে দিতে কইছে, মানে পুরোটা কাটতে মানা করছে, কইছে যে একটু ডালপালা কাটতে দিতে। তার তামজিদের বাবাই আবার দেখি যে এদিকে গাছগুলো কাটতে দিতে আসে, মানে ডালগুলো আর কি। তাই হে আবার এগুলো কাটতে আসলে, আর মুই আবার একটু ভিডিও করতে আসলাম। যদিও মুই এই ভিডিওগুলো যখন করছি তখন অনেক শীত আসলে, তাই এলাগে তামজিদের বাবার গায়ে কিন্তু এই যে শীতের পোশাক দেখতে পাইতে আছেন। তো যাই হোক, এদিকে তামজিদের বাবার কাজগুলো কাটতে আসলে, আর এদিকে মোর পোলায় কিন্তু মানে তামজিদ আমনে গো হে কিন্তু গাছের ডালগুলো সব সরাইতে আসলে। মাশাআল্লাহ মোর পোলায় কিন্তু অনেক বেশি কামের বুঝছেন। ও বড় মানুষের কাম দেখলে হের মধ্যে ওর যাইতেই হইবে, ওর না গেলে ভাল লাগে না। ও সবসময় মানে মোরা যেই কামটা করবো আর সেই কামটাই করতে হইবে। তাই যাই হোক, এদিকে মোরা কাম করতে করতে তো সকালের নাস্তা আর খাওয়াই নাই। এরপর তামজিদের বাবারে আবার মুই ডাইকে লই এলাম নাস্তা করার লাগিয়া। তাই মোর মায় বেন্যা খালি উঠেই এই যে দেখেন কি সুন্দর হাজার পিঠে বাজতে আছে। আর ওদিকে আবার মোর বুইনে আবার হাজার পিঠে খাইবে না, হে ফেন্নে হের ফেন্নে আবার চড়া পিঠে বাজতে আছে। তাই মুই আবার একটু এই হাজার পিঠেটাই পছন্দ করি, তাই মোর বইনে আবার হেরা পছন্দ করে না। মোর বইনে আবার এই যে পাতলা করে মোরা চাপটি কই, আর অনেকে কিন্তু চড়া খায় বুঝছেন। তা মোর মা আবার হেই ওর লইগে বাজতে আসলে। তাই মোরা এরপর সকালের নাস্তাটা খাই লইছিলাম, ভর্তা আসলে সরিষা ভর্তা আর হইলো যে ধনিয়া পাতা ভর্তা, যদিও সেটা মোর দেখাইতে মনে নাই। তাই এইগুলো তো অনেকদিন আগের ভিডিও, তো মোবাইলে তো অনেক ভিডিও জমা হয়ে গেছে, এ লেগে কোন সময় কোন ভিডিও করছি পাইতেছিলাম না। তো যাই হোক, এদিকে আবার দুপুরবেলা মোরা আইয়ে পড়ছি ছাদে। তামজিদের বাবাই কইতেছে যে দুপুরবেলা কইতেছে যে ছাদে যাইবে আর বড়ই খাইবে। তো মোর এই হলো যে মোর চাচা গো গাছ, বড়ই গাছ, মাশাআল্লাহ অনেক বেশি বড়ই হইছে, আর বড়ইগুলো এত বেশি মজা, এগুলো টক বড়ই। তাই মোরা আবার সবাই মিললে সব ভাই বোন তারপর ভাগ্নে ভাগ্নি সবাই মানে শীতে বেড়াইতে এসেছিলে মোগো বাড়ি। তো তখন মোরা সবাই মিললে ছাদে উঠতে এই যে বড়ই খাইতেছিলাম লবণ মরিচ দিয়ে। মোর ভাগ্নে আবার নিচ দিয়ে যাইয়া লবণ আর মরিচ মিলিয়ে লইয়াইছে। তাই এদিকে মোর বুইনে পরে মই আর মানে সবাই মোগো বাড়ির মোরা সবাই মিললে এই যেগুলো খাইতেছিলাম। মোর ধারে কিন্তু মিষ্টি বড়ই ভাল লাগে না, মোর ধারে সবসময় এই টক বড়ইগুলো বেশি ভাল লাগে। তো যাই হোক, এদিকে আবার মোর মায়ে এইগুলারে কয়েলে যাইয়া সাহেবি কচু বুঝছেন। তো এগুলো কিন্তু অনেক বেশি মজা লাগে, মোর পছন্দের একটা খাবারের মধ্যে কিন্তু এই একটা খাবার। তাই আপনারা কারা কারা এই কচুগুলো চেনেন মোরে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাইতে বলবেন না। আর এই কচুগুলো খাইতে এত বেশি মজা, যা যারা খাইছেন হেরাই কইতে পারবেন, যারা না খাইছেন হেরা তো আর বুঝবেন না। তাই কচুটার নাম হলে যে সাহেবি কচু মোরা কই, আর কোন দেশে কি কয় হ্যাঁ তো আর মুই জানি না, কিন্তু মোরা বরিশালে এগুলারে কই সাহেবি কচু।
এগুলো কিন্তু একবারে যে মাটির নিচে যে আলু হয়, মোরা কই মাটি আলু, তার সেই আলুর মতো কিন্তু লাগে, বুঝছেন। তাই এদিকে যদিও এই আলু এই সরি এই কচুগুলো কিন্তু অনেক বেশি ওই যে উপরের যে খোসাটা থাকে সেই খোসাটা কিন্তু অনেক বেশি হালাইতে হয়। আর এগুলো কিন্তু খোসাগুলো হালানোর পরে কিন্তু দেখাইবে একবারে হলুদ। তাই এগুলো কিন্তু আবার মিষ্টি কুমড়ার মতো দেখা যায়, কিন্তু আসলে না, খাইতে এত বেশি ভাল লাগে। মুই এখনও কইতেছি যে খাইতে অনেক বেশি ভাল লাগে। তো এদিকে মোর মা আবার এগুলো সব কাটতে কুটতে দিতে আসলে। তো এরপর মোর মা আবার এগুলো কাটার পরে আবার এগুলো সেদ্ধ বসাই দেবে। তাই মোর মা আবার এগুলো কাটতে মোর বোনের ধারে দেশে সেদ্ধ করার লেগিয়া। তারপরে সেদ্ধ করে কিন্তু ইয়া করবে, রান্না করবে। যদিও সেদ্ধ না করলে কিন্তু এই যে কষটা থাকে ভিতরে, ওইটা থাকলে কিন্তু আবার হয়তো গলাও চুলকাইতে পারে। তাই যাই হোক, এদিকে মোর মা আবার এগুলো কাটতে কুটতে দিতে আসলে মোর বোনের ধারে। এই কচুগুলো কাটলে কিন্তু হাত চুলকায়, তাই মুগো হাত চুলকাইবে এই ভয়তে কিন্তু মোর মায়ে কইতে আছে যে হে কাটতে দিবে। তো মোর মায়ে এগুলো কাটতে দেওয়ার পরে এই যে দেখেন সেদ্ধ করা হয়ে গেছে। এরপরে মোরা কিন্তু একটা জাপিতে লইয়া এইটু ছাইক্কা লইছি। তাই এরপরে এদিকে রান্না করার লেগে চলেই পড়ছি। আর এটা কিন্তু যে কোনো মাছ ধরেন ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে গরুর গোস্ত, মুরগির গোস্ত, এগুলো দিয়ে এই কচু খাওয়া যায়। তা এই কচুটা কিন্তু অনেক বেশি মজা লাগে। মুই আবারও কইতেছি কচুটা কিন্তু অনেক বেশি ভাল লাগে মোর দ্বারে। মোর ঘরে সবারই এই কচুটা অনেক বেশি পছন্দ। তো যাই হোক, এদিকে মোর বুইনে মশলা দিয়ে দিছে। তো মোর বুইনে এই জায়গা প্রথমে তেল গরম করে এই জায়গা পেঁয়াজ বাটা দিয়ে দিছে। তো পেঁয়াজটা প্রথমে দিয়ে ভালো মতো এটারে ভাজিয়ে লইতে আসলে এই এইটার ভিতরে কিন্তু সব ধরনের মশলাই দেওয়া যাইবে। তো মোরা কিন্তু আজকে হইলো যে ইলিশ মাছ দেখছেন না ভিডিওর প্রথমে যে ইলিশ মাছ দেখছেন, তো মোরা কিন্তু আজকে ইলিশ মাছ দিয়েই কিন্তু এই কচুটা রান্না করতে আসলে। তা রান্নার মাঝখানে আর একটা কথা কইয়ে রাহি, মোর পাশে হইলে যে আমি মোর পোলায় কান্না করতে আসলে, এলাকে কিন্তু আপনারা পাশে সাউন্ড শুনতে পারেন। আর আরেকটা কথা হইলে যে মুই কিন্তু এখন রেগুলার ব্লগ আপলোড দিতে পারতেছি না, কারণ যেহেতু রমজান মাস আর মোর পোলাটা ইদানিং অনেক বেশি জ্বালায়, এলাকে মুই রেগুলার ব্লগ আপলোড দিতে পারতেছি না। তো যদিও মুই এখন চেষ্টা করবো রেগুলার হয়তো দুই একদিন পর পর হইলেও রেগুলার ব্লগ আপলোড দেওয়ার লাগে আপনারা কিন্তু অবশ্যই মোর পাশে থাকবেন। আর আপনারা যারা যারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আবার হ্যাঁ ইয়ে কাটতে উঠাই লইয়ে যান, কি লেগে করেন কন তো, এরকমের কিন্তু সাপোর্ট করলে হয় না। সবাই যদি এই প্ল্যাটফর্মে ইউটিউব ধরেন ইউটিউব বা ফেসবুক যেখানে যান, একজনের সাপোর্ট ছাড়া কিন্তু আরেকজন কিছুই করতে পারে না। তাই আপনারা কিসের জন্য এরকম করেন জানি না। তো যাই হোক, এদিকে মুই সরি মোর বইনে আর কি রান্না করতে আসলে। তো এই জায়গা কচুটা কচু আর হইলে ইলিশ মাছ দিয়ে ভালো মতো এটা কষলা কষাই লইতে আসলে। তো কষাই লওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দেবে। তো যাই হোক, এদিকে কিন্তু রান্না প্রায় হইয়া আইছে। এরপরে মুই যখন রান্না এরকমের ও জোশ দিয়ে দিয়েছে, পরে মুই গোসল করতে চলে গেছিলাম। এরপর আর মোর কোনো ভিডিও করা হয় নাই, খাইতে আইছে এই সময় ভিডিও করছি। তো এই যে দেখেন কচুগুলো কত নরম হয়েছে। তো মুই এবার এই যে দুপুরে খাইতে বসছি তখন একটু ভিডিও করছিলাম, এর আগে ভিডিও করতে মনে আসলে না। এই যে দেখেন কত বেশি নরম হয়েছে। তো যাই হোক, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করলাম।